মাত্র 57,000 টাকায় গরু দিচ্ছি ভাই, মাত্র 57,000।
এটা 57,000 টাকা।
1 2 3 লট হিসাবে মাত্র 57,000 টাকায়।
এটা লট হিসাবে তিনটাই নিতে হবে।
দেখেন গরুর হচ্ছে তলা বাটগুলা দেখান কত সুন্দর, কত সুন্দর চারটা চার করে দেখান।
গরু অনেক ঠান্ডা আছে।
1 2 3 লটে আছে, 1 2 3 57,000 টাকা পার পিস।
প্রিয় দর্শক,
সারা বাংলাদেশ একসঙ্গে যদি কোনো ভাই নেয় গাড়ি ভাড়া ফ্রি ভাইজান, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে একসঙ্গে যদি 6টা বাচ্চা কেউ নেয় নিতেছে, গাড়ি ভাড়া ফ্রি ভাইজান।
গাড়ি ভাড়া ফ্রি। মানে 6টা বাচ্চা যে কোনো ভাই যদি নিতে চায় তাহলে তার জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। ঠিক আছে,
ডেইরি কালেকশনের আপনার আজকে প্রথম ভিডিও যাচ্ছে আমাদের চ্যানেলে। আপনি আজকে আমাদেরকে টোটাল কয়টি গরু দেখাবেন?
আজকে আপনাদের টোটাল 6টা গরু দেখাবো। 3টার একটা লাট থাকবে 1 2 3 এবং 4 5 6 একটা লাট থাকবে, দুইটা লাট থাকবে ভাইজান।
টোটাল দুইটা লট, দুইটা লট। আচ্ছা, তাহলে দর্শকদেরকে আগে গরুগুলো দেখাই, পরে বিস্তারিত জানা যাবে।
জি ভাইজান আসেন গরুগুলো। ভাইজান এই যে একটা হলেস্টান ফিজিয়ামের ডানু বাচ্চা ভাই দেখেন, ঠিক আছে, রানী বাচ্চা বলে এটা, এটার মানসম্মত একটা গরু, দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, একদম সাদা, চামড়া সহ গোলাপি এবং হচ্ছে মাথাগুলা ছোট ছোট এবং মাজার শেপটা দেখেন কত দারুণ, ঠিক আছে, এবং পাগুলা দেখেন কত মোটা মোটা। এবং আসেন আমরা তলা বাটটা দেখাই দর্শক ভাইদের, দেখান,
ছেড়ে দেন, স্বাভাবিকভাবে আমরা দেখতে পাবো।
হ্যাঁ কত ইউনিক, হ্যাঁ চারটা চার জায়গায় ভাইজান।
প্রিয় দর্শক, অনেক সুন্দর আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
এবং চলেন আর একটা দেখাই দর্শক ভাইদের, এটা সিরিয়ালে 1 নম্বর এবং 2 নম্বর বাচ্চাটা দেখাই ভাইজান।
এটা সিরিয়াল 1 নাম্বার ছিল। আচ্ছা, 2 নাম্বারটা একটু বলেন বিস্তারিত।
2 নম্বর বাচ্চাটা এটা হলেস্টান ফিজিয়ামের জার্সির কিছুটা কোর্স,
জার্সির কিছুটা ক্রস,
হ্যাঁ কাজে দেখেন কানগুলা ছোট ছোট কত পশম, এটা দুধের অরিজিনাল দুধের বাচ্চা। আর দেখেন মাথাটা ছোট, পাগুলা মোটা মোটা, চামড়া দেখেন রসুনের চোচার মতো চামড়া, রসুনের চোচার মতো। মাজার শেপটা দেখেন কত দারুণ, স্ট্রেট মাজা, কত ভারী মাজা।
বয়সটা চলছে
হ্যাঁ বয়সটা 7 মাস প্লাস ভাইজান, এই 3টা গরুর বয়সই 7 মাস প্লাস চলবে ভাইজান।
মানে প্রথম লটে তিনটা গরু।
হ্যাঁ প্রথম লটের 3টা গরু 7 মাস প্লাস।
ওই পাশে একটু দর্শকদেরকে দেখ,
হ্যাঁ ইয়া উলান পালানটা দেখান দর্শক ভাইদের, দেখেন কত সুন্দর, মনে হচ্ছে এখনই দহন করা যাবে ভাইজান, এত সুন্দর চারটা বাট চার জায়গায়। এবং দেখান দুই পাশেই দেখান দর্শক ভাইদের, দেখান খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ ভাইজান, পরিপূর্ণ সুস্থ, একদম সুস্থ সবল, কোনো গরুই অসুস্থ নাই, প্রতিটা গরুই সুস্থ সবল এবং প্রতিটা গরুই খুব সুন্দর খায়।
সম্পূর্ণ সুস্থ সবল। আপনার কোনো গরুতে কি কোনো হ্যাঁ, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছি।
খাওয়ার দাগ দিয়ে। জি ভাইজান, আসেন আর একটা গরু দেখাই, বা 2 নাম্বার দেখালাম, 3 নাম্বার, প্রথম লটের 3 নাম্বার বাচ্চাটা দেখাই। এটা আছে একটা red Friesian, red Friesian.
red Friesian,
এটা খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ। এটা আছে কেন আপনার মাজার শেপটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটা আছে কেন একটা গরিব মানুষের বাড়ি ছিল, পরিপূর্ণ খাওয়ার পায় নাই, কিন্তু এটার বয়স আছে ভাইজান, এটার বয়স 8 মাস প্লাস বয়স ভাইজান, 8 মাস প্লাস।
8 মাস প্লাস চলতেছে।
মাত্র 57,000 টাকায় গরু দিচ্ছি ভাই, মাত্র 57,000।
এটা 57,000 টাকা।
1 2 3 লট হিসাবে মাত্র 57,000 টাকায়।
এটা লট হিসাবে তিনটা নিতে হবে।
দেখেন গরুর হচ্ছে কেন তলা বাটগুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর চারটা চারটা।
গরু অনেক ঠান্ডা আছে,
হ্যাঁ, আর গরুগুলা খুবই ঠান্ডা, যে কোনো মা বোনেরা গরুর নিচে যাই সেটি দহন করতে পারবি, এরকম ঠান্ডা।
মা বোনেরা বাসায় বাচ্চা কাচ্চারা সবাই গরুর আশেপাশে নিতে পারবে।
দেখান, হ্যাঁ দুই পাশেই দেখান দর্শক ভাইদের, হ্যাঁ দেখান, ভালো করে দেখান। 1 2 3 লটে আছে, 1 2 3 57,000 টাকা পার পিস,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তিনটা গরু। এটা হচ্ছে প্রথম লটে আছে, প্রতি পিস কত? 57,000 টাকা।
57,000 টাকা পার পিস।
প্রতি পিস 57,000 টাকা করে।
যদি কেউ কাটে নিতে চায় সিঙ্গেল, তাহলে আলাদা দাম দর আছে।
হ্যাঁ, মানে কেটে সিঙ্গেল নিতে চাইলে দাম কমতে পারে, বাড়তেও পারে,
হ্যাঁ জি ভাইজান,
তারতম্য থাকবে কিছুটা।
জি ভাইজান, হালকা কিছু তারতম্য থাকবে।
তাহলে এটা ছিল হচ্ছে আপনার প্রথম লট
প্রথম লটের আছে এখানে 1 2 3,
1 2 3। দ্বিতীয় লটে তিনটা বাচ্চা তাহলে দেখেন 4 5 6।
হ্যাঁ 4 5 6 দেখাই ভাইজান।
এখন দেখবো প্রিয় দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় লটের প্রথম,
জি, দ্বিতীয় লটের প্রথম বাচ্চা 4 নাম্বার বাচ্চা, 4 নাম্বার বাচ্চা, বাচ্চার গোদটা দেখান কত সুন্দর, একদম 100 বীজের বাচ্চা ভাইজান। দেখান কালার দেখান, কোয়ালিটি দেখান, দর্শক ভাই বিবেচনা করে নেবে 5 জায়গায়, ঠিক আছে। দেখান মাজার শেপটা দেখান, ঠিক আছে, পাওগুলা দেখান কত মোটা মোটা পাও। এবং বয়স হচ্ছে কেন আপনার ভাই 10 মাস প্লাস আসবে, 10 মাস প্লাস ভাই, রেডি বাচ্চা, 10 মাস প্লাস।
10 মাস প্লাস। এত বড় বাচ্চা, 10 মাস প্লাস
দেখেন ভাই তলাগুলা দেখেন কত সুন্দর তলা, এখনই দহন করা যাবে এরকম ভাব। কালার প্রিন্টটা দেখান, এটা প্রথম লটের 4 নাম্বার বাচ্চা ভাই, প্রথম লটের 4 নাম্বার বাচ্চা, সরি হ্যাঁ দ্বিতীয় লটের 1 নম্বর বাচ্চা।
প্রথম লটের, আর দ্বিতীয় লটের 1 নাম্বার বাচ্চা। ঠিক আছে, তাহলে আমরা দ্বিতীয় লটের 2 নাম্বারটা দেখি।
হ্যাঁ এই গরুটা দুই পাশেই দেখান দর্শক ভাইদের, দুই পাশেই দেখুক, দেখে খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ ভাই দেখুক। এবং দ্বিতীয় লটের 2 নম্বর বাচ্চাটা দেখায় চলেন ভাইজান।
এটা হচ্ছে দ্বিতীয় লটের 2 নাম্বার বাচ্চা,
হ্যাঁ এটা দ্বিতীয় লটের 2 নম্বর বাচ্চা, দেখেন কত সুন্দর গ্রোথ, পাও হাত পাওগুলা মোটা মোটা। 5 জায়গায় ভিডিও দেখার পরে আমারটা চয়েস করতে হবে ভাই। দামি একদম সীমিত দিব ভাই, দামি একদম সীমিত। এই 4 5 6 দ্বিতীয় লটের গরু মাত্র 72,000 টাকা পিস, মাত্র 72,000 টাকা পিস।
মাত্র 72,000 টাকা পিস। এটা লট হিসাবে নিলে
হ্যাঁ লট হিসাবে নিলে, এবং সিঙ্গেল নিলে আলাদা দাম দর করতে হবে।
সম্পূর্ণ তো সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
একদম সম্পূর্ণ, কোনো অসুস্থ গরু আমি বিক্রি করি না ভাই, এবং কি নিজেও কিনি না।
ওই পাশে কালার প্রিন্ট একটু দেখি আমরা,
হ্যাঁ, এবার ওই পাশের কালার প্রিন্টটা দেখান দর্শক ভাইদের। দুই পাশের কালার প্রিন্ট একই রকম হতে হবে। খুব যত্ন সহকারে ছিল বাচ্চাটা, ঠিক আছে, খুবই যত্ন সহকারে।
অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
পাওয়া দেখান তলাবাটটা দেখান দর্শক ভাইদের, এত সুন্দর দারুণ তলাবাট দেখার মতো। এগুলা খামারের জন্য খুবই উপযোগী একটা গরু ভাইজান, খুবই উপযোগী। দর্শক ভাইরা 5 জায়গায় বিবেচনা। এবং 2 নম্বর লটের তৃতীয় বাচ্চাটা দেখায়, 6 নম্বর বাচ্চা, 6 নম্বর বাচ্চা, হ্যাঁ ডানু বাচ্চা ভাই, ঠিক আছে।
2 নম্বর 6 নম্বর বাচ্চা, নম্বরের তৃতীয় সিরিয়ালে 6।
দেখান ঠোঁটগুলাও গোলাপি, ঠিক আছে, পা হাত পা গুলা গোলাপি, মোটা মোটা, ঠিক আছে। এটা 12 মাস প্লাস বয়স আছে, 12 মাস প্লাস মানে বয়স আছে ভাইজান, একদম রেডি বাচ্চা ভাই।
এটা তো রেডি বকনা তাহলে।
যেমন কালার প্রিন্ট তেমন উঁচা চড়া লম্বা, প্রায় 3.5 ফিটের পার হয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছি একটা বাচ্চা।
হ্যাঁ, 3.5 ফিট পার হয়ে যাবে প্রতিটা। সেকেন্ড দেখান, 1 4 5 এবং 6 প্রতিটা গরু 3.5 ফিট পার আছে।
4 5 6 গরু তিনটা আসলে ওই তিনটার থেকে বড় আকৃতি, বয়স বেশি।
অনেক অনেক বড় এবং বয়সও বেশি ভাইজান, বয়সও বেশি।
ওই পাশে কালার প্রিন্টটা একটু দর্শকদেরকে দেখান।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্টটা ভালো করে দেখান দর্শক ভাইদের।
দুই পাশে কালার প্রিন্ট প্রায় সেম।
হ্যাঁ হ্যাঁ, প্রায় সেম, মানে একই রকম। এবং তলাবাটটা দেখান, কত সুন্দর তলাবাট, কত সুন্দর তলাবাট দেখেন দর্শক ভাইদের। এবং মাথার শেপটা দেখান স্ট্রেট।
দামটা আরেকবার একটু বলে দিন,
হ্যাঁ, 4 5 6 প্রথম প্রথম ইয়ে লটের, দ্বিতীয় লটের বাচ্চা 4 5 6, 4 5 6 আপনারা 72,000 টাকা পার পিস। যদি কোনো কেটে কোনো কেউ নিতে চায় আলাদা করে এক পিস করে, তাহলে আলাদা দাম দর করতে হবে আমার সাথে ফোনের মাধ্যমে।
তখন সেটা
হ্যাঁ জি ভাইজান।
তারতম্য হবে। আচ্ছা ঠিক আছে, এতক্ষণ 6টা গরু আমাদেরকে দেখালেন, আপনার নাম পরিচয় বিস্তারিত ইনশাল্লাহ এখন আমাদেরকে বলবেন।
আমার নাম মোহাম্মদ মনির ভাইজান, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই আমার বাড়ি এবং খামার একসঙ্গেই।
নাম্বারটা একটু বলে দিবেন।
আমার নাম্বারটা 01739 380 912। আর এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই থাকবে, দুইটাই আছে।
দুইটাই আছে।
এবং আমার গরুগুলা ক্যাশ অন ডেলিভারিতে পাবে, ক্যাশ on ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারি,
এবং এই 6টা বাচ্চা সারা বাংলাদেশ একসঙ্গে যদি কোনো ভাই নেয়, গাড়ি ভাড়া ফ্রি ভাইজান, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে একসঙ্গে যদি 6টা বাচ্চা কেউ নেয় নিতে চায়, গাড়ি ভাড়া ফ্রি ভাইজান।
গাড়ি ভাড়া ফ্রি। মানে 6টা বাচ্চা যে কোনো ভাই যদি নিতে চায় তাহলে তার জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকছে। আচ্ছা, প্রবাসী ভাই নিতে চাইলে তার জন্য আপনার কি পরামর্শ থাকবে?
একই প্রোগ্রাম, আমার দেশি এবং প্রবাসী নাই, সবাই তো আমরা সেখান বাচ্চা নেব, তাহলে আমার দেশি এবং প্রবাসী নাই, সবার জন্য একই রকম রেট ভাই।
সবার জন্য একই রকম।
জি জি ভাইজান। এবং দর্শক ভাইদের বলবো, লাস্টে একটা কথাই বলবো যে দর্শক ভাই 5টা জায়গায় ভিডিও অবশ্যই দেখবেন, দেখে শুনে বিচার করে তারপর গরু কিনবেন। কারণ আমি হচ্ছে গান গরু বিক্রি করে চিন্তা করি যে হচ্ছে গান কিছুটা দর্শক ভাইয়ের যেন সাশ্রয় হয়, আমার যেন ডাল ভাত খাওয়ার পয়সা মোটামুটি হয়। কারণ ভাইজান মানুষ তো মরণশীল, মানুষের অতিরিক্ত চাহিদা ভালো না ভাইজান।
ঠিক আছে, অতিরিক্ত চাহিদা ভালো না। এই জন্যই বলবো যে ভাইজান 5 জায়গায় দেখে আমার গরুগুলোর দর্শক বিবেচনা করে নিক আসলে গরুগুলা কি কোয়ালিটির, জাতমাত বিবেচনা, দাম বিবেচনা করে তারপর নিতে হবে।
প্রিয় দর্শক, জাতমান বিবেচনা দাম দর করে দেখে বুঝে আপনি এখান থেকে গরু নিতে পারবেন, সব রকম সুযোগ সুবিধা আপনার জন্য আছে।
জি ভাইজান অবশ্যই
এবং 6টি গরু যদি নিতে চান কোনো দর্শক ভাই, তার জন্য গাড়ি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। জি ভাইজান, বাসায় পৌঁছানোর পর টাকা। জি ভাইজান।
এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।